ভারতে আল কায়দার বাংলাদেশি সদস্যরা কলকাতাকে তাদের কার্যকলাপের একটি কেন্দ্র হিসাবে ব্যবহার করছে। এনআইএ এর তদন্তে উঠে এসেছে যে কলকাতার নিউ মার্কেট এলাকার একটি দোকান থেকে এই জঙ্গিরা বিভিন্ন রাজ্যে যাতায়াতের টিকিট কাটত এবং সিমকার্ড সংগ্রহ করত। গত বছরের মে মাসে গুজরাটে গ্রেপ্তারকৃত চার বাংলাদেশি জঙ্গি বিভিন্ন সময়ে ভারতে বেআইনি উপায়ে প্রবেশ করে আল কায়দার পক্ষে সমর্থন আদায় সক্রিয় ছিল। তদন্তে আরও জানা যায়, তারা মগজধোলাইয়ের উদ্দেশ্যে দেশের বিভিন্ন রাজ্যে ভ্রমণ করত। এনআইএ এখন কলকাতার একজন বাইক চালককে সন্দেহ করছে, যিনি সম্ভবত এই জঙ্গিদের সিমকার্ড ও ট্রেন টিকিট সংগ্রহে সহযোগিতা করেছিলেন। পরেই আপডেট যাওয়া যাক। নীলকমল মণ্ডল নামে এক ব্যক্তি অভিযোগ করেন যে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ স্থানীয় বিধায়কের পক্ষ নিয়ে তাকে হেনস্থা করছে এবং নিজের জমিতে চাষের কাজ করতে বাধা দিচ্ছে। তিনি কলকাতা হাইকোর্টে এ ব্যাপারে মামলা দায়ের করেন। মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পুলিশ কর্মকর্তাদের রাজনৈতিক পক্ষপাতের বিষয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন এবং প্রয়োজন হলে তাদের তালিকা নির্বাচন কমিশনে পাঠানোর নির্দেশ দিয়েছে। পুলিশের ভূমিকা সম্পর্কে প্রশ্ন তুলে বিচারপতি বলেন, একটি ঘটনায় দুই পক্ষকেই মামলা রুজু না করার যৌক্তিকতা খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়া মামলাকারীর অভিযোগে লঘু ধারায় এবং অভিযুক্তদের অভিযোগে গুরুতর ধারায় এফআইআর করা হয়েছে, যা পক্ষপাতমূলক আচরণ বলছেন। আগামী সাতাশে নভেম্বর মামলার পরবর্তী শুনানির জন্য আদালত আবারও পুলিশের রিপোর্ট তলব করেছে।
Konthasilpi প্লাস নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং কেমন লেগেছে কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না।